এবার পুজোর থিমেও নিয়ন্ত্রণ তৃণমূলের। এবার পুজোর থিম জানাতে হবে পুলিশকে। আর এই বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা সন্তোষ মিত্র স্কোয়ার থেকে সরাসরি রয়েছে। ঐন্দ্রিলা, তোমার সঙ্গে sajal ghosh রয়েছেন, ওনাকে প্রশ্ন করো যে আপনি পুজো উদ্যোক্তা হিসাবে কিভাবে দেখছেন এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন পুলিশকে জানাতে হবে, তার মানে কি আগে থেকে থিম জেনে কোন থিম করা যাবে না সেই নির্দেশও কি রয়ে যাবে?
আমি একটা লাইভ ইন্টারভিউ দিচ্ছি, 2-3 মিনিট পরে কথা বলবো।
একদমই শুনতো, আমার সঙ্গে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্যোক্তা, পুজোর উদ্যোক্তা sajal ghosh, এবং প্রায় 89 বছরের পুজো, এত বছরের পুজো, একেবারে 89 বছরের পুজো।
প্রায় নয়, এবারে 89 বছর।
সজলদার কাছে চলে যাব সরাসরি। সজলদা, একটু জানতে চেষ্টা করবো, প্রত্যেক বছর তো পুজো করেন আপনি, এর আগেও অনেক বছর পুজো করেছেন, এইরকম নিয়ম দেখেছেন? এবং এই যে পুলিশকে জানাতে হবে, তাতে কি সুবিধা হবে?
আমার বয়স 52, কমপক্ষে যদি কমও হয় তাহলেও 40 বছর এই পুজোর সাথে জড়িত। মানে একদম ছোটবেলায় যখন হাফ প্যান্টুলটাও ভালো করে করতে পারতাম না, তখনও আমরা মাঠে দাঁড়িয়ে ভলেন্টিয়ারি করতাম।
হুম হুম
তখন 10 পয়সা করে ঠাকুরের ছবি বিক্রি হতো, 10 বা 50 পয়সা হবে বোধ হয়। তা আমরা সেগুলো করতাম ক্লাবের জন্য। তো কখনো এই ধরনের ঘটনা দেখিনি। এই ধরনের ঘটনা মানে আমি ভাবছি যে কত এগিয়ে পুলিশ, মানে পুলিশ মন্ত্রী গতকাল বলেছেন, আমার থানা তো 4 দিন আগেই সেটা সেরে বসে আছে।
হুম
থিম কি বলতে হবে, কি লাগানো যাবে আর কি লাগানো যাবে না, মুখ্যমন্ত্রীর মনের কথা সব ওখানে লেখা আছে। কিন্তু আমি জানতে চাই যে এটা কি তারা করতে পারে? আমি তো কোনো ব্যান্ড আইটেম মানে লাগাচ্ছি না, আমি তো কোনো এমন কাজ করছি না যেটা বেআইনি জিনিস। আসলে থানাই আইন জানে না, হাইকোর্টের কিছু নির্দিষ্ট রুলিং থাকে যে তুমি প্যান্ডেল এত উঁচু করতে পারবে, তোমার gate exit point entry point এতটা করতে হবে। সেটা থানার কেউ জানেই না, জানেই না। আমি বলছি সিম্পলি জানে না, পুলিশের কেউ, মুখ্যমন্ত্রী জানে না, মুখ্যমন্ত্রী জানে।
হুম হুম
এখন কি হবে ধরুন, এখন দুর্গাপুজোয় তুমি এটা করতে পারবে, কাউকে বলতে পারবে রেড রোড বন্ধ করে তোমাদের ধর্মচারণ করা যাবে না, নামাজ পড়তে পারবে না, বলার দম হবে?
মানে
বলার দম হবে? মানে উনি চানটা কি? এখানে জগন্নাথের মন্দির করবেন, ওখানে হিন্দুদের পেছনে কাটিয়ে দেবেন, সমস্ত পুজোয় বাধা। মানে আমি 30% কেও ঠিক রাখবো, 70% কেও ঠিক রাখবো, আমি দু নৌকোয় চলবো। এ আর হয় না।
গতকালই তো তিনি বললেন যে আগে প্রথমে দিতাম 25,000, তারপর 50,000, তারপর 70, সেখান থেকে 85।
না, উনি সেটাও ভুল। আমি বলছি উনি সেটাও ভুল। আমি বলছি দায়িত্ব নিয়ে বলছি উনি সেটাও ভুল বলেছেন। প্রথমে দিয়েছেন 10,000, উনি নিজেই আসলে বাবার টাকা দিলে তো মনে থাকবে, পাবলিক মানি। হ্যাঁ, গৌরী সেনের টাকা যদি কেউ হরিবল করে ওড়ায় তার কি করে মনে থাকবে? হ্যাঁ, প্রথমে দিয়েছেন 10,000,
ঐন্দ্রিলা, প্রশ্ন করে অনেকেই বলছেন না, গত বছর সন্তোষ মিত্র স্কোয়ারের যে ভিড় ছিল সেই তুলনায় মন্ত্রীদের পুজোগুলোতে কিছুটা ভিড় কম ছিল, সেই জায়গায় সেই কারণেই কি থিম জেনে নেওয়া, মন্ত্রীদের কিছুটা অ্যাডভান্টেজ দেওয়ার জন্য অনেকেই এই প্রশ্নটা করছেন সোশ্যাল মিডিয়ায়। sajal ghosh কি বলছেন?
ঠিক ঠিক, একেবারে সন্তু, আমরাও দেখেছি সকাল থেকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় এই ধরনের প্রশ্ন উঠতে। সজলদা, আমরা আরো একটি প্রশ্ন আপনার কাছে রাখবো। আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া এখন এই বিষয়টা চাউর হয়েছে, অনেকে বলছেন যে গতবারে বিভিন্ন মন্ত্রীদের পুজো যেগুলো রয়েছে, হেভিওয়েট মন্ত্রীদের, তাদের নাকি পুজোতে বেশি ভিড় হয়েছিল, কম ভিড় হয়েছিল, সেখানে কম ভিড় হয়েছিল, এবং আপনার পুজো বা এরকম যারা বড় বড় পুজো করে তাদের সেখানে পুজোয় অনেকটা ভিড় হয়েছে, তাই জন্যই কি কিনা বা পুলিশের থেকে?
ভিড় হয়নি। এরা অন্য বড় বড় পুজো না, বাকি ওর যত স্যাঙ্গাত আছে, হ্যাঁ, ওনার যত স্যাঙ্গাত আছে তাদের পুজোয় যে কোনো কারণেই হোক ভিড় হয়নি, ভিড় হয়নি। ওই পুজো কমিটিরাও এখানে ভিড় করে এসছিল এখানকার প্রতিমা দেখতে। তো সেটাই হচ্ছে আসল রাগ। হতেই পারে, এখন কি করব বলুন, কি করব, করার কি আছে? যদি পুলিশ এইভাবে ফোর্স করে, আমি আপনাদের এখনই জানিয়ে দিচ্ছি, আমি আইন মেনে করব, আমি পুলিশের কথা মেনে নয়, পুলিশের সাথে আমি সহযোগিতা করব, পুলিশের সাথে আমি সহযোগিতা করব সব রকম, যে যতটা আমার দ্বারা সম্ভব। পুলিশ আমাকে বলেছে লিন টাইমে 100 লোক দিতে হবে, আর ভিড়ের টাইমে 200 লোক দিতে, 250 লোক দিতে হবে ভলেন্টিয়ার। আমাদের তার থেকে বেশি থাকে, সেটা কথা।
একদমই তাই, নানান প্রতিবন্ধকতা আসছে এবং এই পুজোকে ঘিরে এত প্রতিবন্ধকতা কেন, সেই প্রশ্নগুলোই কিন্তু তুলছেন পুজো উদ্যোক্তা হিসাবে sajal ghosh. এবার পুজোর থিম সম্পর্কে আগাম জানাতে হবে পুলিশকে। মঙ্গলবার নেতাজি ইন্ডোরের বিশেষ বৈঠকে পুজো কমিটি ও পুলিশকে এমনই নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী, জানিয়ে তুঙ্গে বিতর্ক। এদিকে এবার পুজোর অনুদান বাড়িয়ে হয়েছে 85,000 টাকা, সেই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কোন পুজোর কি থিম আমি ডিসক্লোজ করতে বলছি না, কিন্তু পুলিশকে আপনারা শেয়ার করুন।
পুজো কমিটিগুলির অনুদান বাড়তে চলেছে, এই প্রত্যাশা ছিলই, কিন্তু মুখ্যমন্ত্রী যে এমন নির্দেশ দেবেন তা বোধহয় কল্পনাও করেননি কেউ। মঙ্গলবার নেতাজি ইন্ডোরে পুজো কমিটিগুলিকে নিয়ে বৈঠকে বসেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই এবছর পুজো কমিটিগুলির সরকারি অনুদান বৃদ্ধির ঘোষণা করেন তিনি।
এবার 70 থেকে স্ল্যাবটা বাড়িয়ে 85,000 করে দিলাম এবং আপনাদের বিদ্যুতের এটা অনেক কমিয়ে দেওয়া হয়েছে, ফায়ার লাইসেন্স টাইসেন্স টোটাল মুকুব করে দেওয়া হয়েছে।
এবছর কমিটিগুলি 70,000-এর পরিবর্তে 85,000 টাকা করে অনুদান পেতে চলেছে। একদিকে যেমন পুজো কমিটিগুলির অনুদান বাড়ল, অন্যদিকে পুজোর জাঁকজমক ও থিম নিয়ে কড়া অবস্থান মমতার। এমনকি ধমক থেকে বাদ গেলেন না দমকল মন্ত্রী সুজিত বসুও।
শুধু আমি একটা চমক দিয়ে লাইটিংয়ের খেলা করলাম, লেজারের খেলা করলাম, আরে প্লেনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। সুজিত বোস এখানে আছেন, একটা সবমী পুজোর জন্য পুরো এয়ারপোর্টটাই বন্ধ হয়ে যায় প্রায়। এটা দেখতে হবে রাস্তা যেন চালু থাকে, এটা সবাইকেই মাথায় রাখতে হবে।
এরই সঙ্গে পুজো কমিটিগুলিকে থিম সম্পর্কে আগাম জানিয়ে রাখার নির্দেশ দিলেন মমতা। তবে কি এবার দুর্গাপুজোর থিমকেও সেন্সার করতে চলেছে রাজ্য? মমতার এই সিদ্ধান্তকে তীব্র কটাক্ষ বিরোধীদের।
কোন পুজোর কি থিম, এটা নিয়ে আমি রাজীবকেও বলবো, বিনীতকেও বলবো, জেলা ব্লক থেকে শুরু করে কলকাতার সব ক্লাবগুলো একটু দেখে নেওয়া। থিম নিশ্চয়ই অনেকেই ডিসক্লোজ করতে চায় না, এটা তার নিজস্বতা, আমি ডিসক্লোজ করতে বলছি না, কিন্তু পুলিশকে আপনারা শেয়ার করুন।
থিম নিয়ে মমতার এই আজব নির্দেশে স্বৈরাচারী মানসিকতাই দেখছে বিরোধী পক্ষ।
সিনেমা বানাই তাহলে সেন্সর বোর্ডের এ দরকার। আমার একটা পুজো করছি, পুজোর থিম জানি না, এ সম্বন্ধে আমি বিশেষজ্ঞ নই, বলতে পারবো না কোন আইনের অধীনে এটা করছেন আমি জানি না।
এই ধরনের যে পুজোয় কে কী ধরনের থিম করবেন সেটা জানাতে হবে, মানে এদিকে একটা বোঝা যাচ্ছে আস্তে আস্তে সমস্ত বিষয়ে রাষ্ট্র কন্ট্রোল নিতে চাইছে হয়তো, বা রাজ্য কন্ট্রোল নিতে চাইছে। এগুলো তো ফ্যাসিস্ট চিন্তা ভাবনার মধ্যে পড়ে। আমি কিভাবে প্রেয়ার করব, আমি পুজোতে কি থিম করব, সেটা একান্তই পুজো কমিটির ব্যাপার।
আমি বলবো তো এনসিআরবি থিমটা তুলে এনে সেটা নিয়ে আলোচনা করা হোক, যে ক্রাইম কোথায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় প্রত্যেক দিন আর্মস পাওয়া যাচ্ছে। এই থিম পরে হবে, এই থিমের জায়গা এখন নয়, এখন হচ্ছে মানুষকে সুরক্ষা দেওয়া। এই থিমটা কে বানাচ্ছে সেটা দেখতে হবে।
আইন করে বলে দেওয়া আছে একটা প্যান্ডেলের উচ্চতা কতটা হতে পারে, বলে দেওয়া আছে একটা প্যান্ডেলের প্রবেশদ্বার এবং বাহির পথ কতটা হতে পারে, কিন্তু প্যান্ডেলটা আমি কেমন করে কোন ডিজাইনের করব এটা মুখ্যমন্ত্রীকে জানাতে হবে বা পুলিশকে জানাতে হবে, এমন কোনো আইন কিন্তু কোথাও নেই।
মুখ্যমন্ত্রীর এই নির্দেশ কি শিল্পীর স্বাধীনতায় হস্তক্ষেপ? Republic Bangla.